তো কেমন আছেন ভিউয়ার্স? আশা করি আল্লাহ পাকের রহমতে সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আপনাদের দয়ায় ভালো আছি। তো প্রাণপ্রিয় ভিউয়ার্স, আজকে অনেক দিন পর আবার আপনাদের মাঝে একটা বানমারা তাবিজ নিয়ে আলোচনা করব, এবং এটা হচ্ছে বানমারার একটা কুফরি তাবিজ, খুব শক্তিশালী এবং প্রাচীনকালের একটা তাবিজ আজকে আপনাদের মাঝে আলোচনা করব। এটা যদি কেউ কাউকে মারার জন্য প্রয়োগ করে তাহলে মাত্র তিন দিনের ভিতরে সেই লোককে দুনিয়া থেকে হালাক করে দিতে পারবে, দুনিয়া থেকে খতম করে দিতে পারবে। এটা খুব শক্তিশালী এবং পাওয়ারফুল কুফরি একটা ভানমারা বিদ্যা। এর উপরে কোনো ভান নাই। এই যে বানটা দেখতেছেন, আমি মনে করি এর উপরে কোনো ভান আর দুনিয়াতে নাই, যদি আপনি সঠিকভাবে প্রয়োগ করতে পারেন। কারণ এই ভানটা দিয়ে একজন ব্যক্তিকে আপনি মেরে ফেলতে পারবেন, অসুস্থ করতে পারবেন, পাগল করতে পারবেন, বোবা করতে পারবেন, অন্ধ করতে পারবেন। তাহলে দেখেন এই বানটার কতটুকু ক্ষমতা। একটা লোকের চার পাঁচটা কাজ করতে পারবেন এই শুধু বানটা দিয়ে, ঠিক আছে? খালি তাবিজের অপর পৃষ্ঠে আপনার মনের ইচ্ছা লিখে দিবেন যে আমি তাকে বোবা করতে চাই, বোবা লিখে দিবেন। যদি অন্ধ করতে চান অন্ধ লিখে দিবেন, এইভাবে লিখে দিবেন, ঠিক আছে? তো যারা এরকম কাজ করতে চান, একটা শত্রুকে কোনো রকম শাস্তি দিতে চান, বা অনেকে আছে শত্রু দ্বারা এতটা প্রতারিত হয়েছে এখন তাকে না মারলে সে নিজে মরার অবস্থা, তাহলে তারাও কিন্তু এই তাবিজটা প্রয়োগ করে আপনার শত্রুকে মেরে ফেলতে পারবেন। এটা খুবই একটা পরীক্ষিত তাবিজ, আমি আগেই বলছি, এখনও বলি, আপনি সঠিকভাবে করলে পরে হান্ড্রেড পার্সেন্ট কাজ হবে। তো যারা করতে চান তারা অবশ্যই আমার কথাগুলো মনোযোগ দিয়ে শুনবেন, কীভাবে এই তাবিজটা করতে হবে আমি বিস্তারিত বলে দিব। আর যাদের অভিজ্ঞতা আছে তারা তো খুব সহজে দেখলেই এটা করতে পারবেন, আর যাদের অভিজ্ঞতা নাই তারাও যদি আমার কথাগুলো শুনেন মনোযোগ দিয়ে, আপনাদের ভিতরে একটা অভিজ্ঞতা এসে পড়বে ইনশাল্লাহ। আর যারা আমার সাথে যোগাযোগ করতে পা চান, স্ক্রিনে দেওয়া লাস্টে তিনশো চৌষট্টি এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর যাদের ভালো লাগবে আমার কথাগুলো অবশ্যই তো চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখিয়ে দেবেন, এটা অনুরোধ, অনুরোধ ভাই, রিকোয়েস্ট, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। তো যাই হোক, মূল কথায় আসি, এখন কিভাবে এই বানটা প্রয়োগ করবেন বা এই তাবিজটা প্রস্তুত করবেন। এই তাবিজটা প্রস্তুত করতে গেলে বা লিখতে গেলে আপনাদের যে কোনো একটা মঙ্গলবার দিন লিখবেন, তাহলে ভালো হবে। যে কোনো একটা মঙ্গলবারের দিন, ঠিক আছে, মঙ্গলবার দিন ঠিক দুপুরবেলা এই তাবিজটা লিখবেন। ঠিক দুপুরবেলা যেহেতু লিখবেন, নিজের ঘরে বসে লিখবেন একা, আপনার আশেপাশে কোনো লোকজন না থাকে, ঠিক আছে? একটা জায়নামাজ বিছাইতে পারেন বা সবুজ একটা কাপড় বিছাইতে পারেন। বিছানোর পর সেখানে বৈশি সামলে আগরবাতি মোমবাতি এগুলো ধরাই নেবেন, নিজের শরীরে একটু আতর মেখে নেবেন। আর আপনার যেখানে তাবিজে বসে লিখবেন তার আশপাশে একটু হ্যাঁ গোলাপ জল ছিটাই নেবেন, ঠিক আছে? নেওয়ার পর আপনি একটা বিষাক্ত সাপের চামড়া কিনবেন, এগুলা কিনতে পাওয়া যায় পানের কাজের জন্য, এগুলোর উপর আর কোনো জিনিস নেই। বিষাক্ত সাপের চামড়া কিনবেন, কেনার পর সেই চামড়ার উপরে আমি যেভাবে নকশাটা লিখছি আপনারা সেম টু সেম একইভাবে এই চামড়ার উপরে সিঁদুর দিয়ে, ঠিক আছে, সাধারণ সিঁদুর, এই সিঁদুর দিয়ে আপনি এই নকশাটা লিখবেন। আমি যেভাবে লিখছি আপনার সেম একইভাবে আপনি এই নকশাটা লিখবেন বিষাক্ত সাপের চামড়ার উপরে সিঁদুর দিয়ে।
তো লিখলেন, লিখার পর যে ব্যক্তিকে আপনি এই ভানটা প্রয়োগ করতে চান সে যদি মেয়ে হয় তাহলে তার নাম প্লাস তার মায়ের নাম লিখবেন, আর যে সে যদি ছেলে হয় তাহলে তার নাম প্লাস তার বাবার নাম লিখবেন। এইভাবে নামগুলা সুন্দর করে দুইটা তাবিজ যে লিখবেন দুয়াটাতে আপনি এই নামগুলো সুন্দর করে লিখে দিবেন। অবশ্যই নামগুলো উল্টোপাল্টা করবেন না, তাহলে কিন্তু কাজ হবে না জীবনেও। এই জন্য বলছি নামগুলো অবশ্যই জেনে সুন্দরভাবে নামগুলো লিখে দিবেন। <clears throat> তো লেখার পরে দুইটা তাবিজ লেখা শেষ, লেখা শেষ লেখার পরে দুইটা তাবিজই বড় দুইটা তামার মাদুলিতে ভরবেন। তামার যে মাদুলি আছে তামার মাদুলিতে ভরবেন। ভরার পর দুইটা তাবিজকে মোম দিয়ে মুখ আটকে দিবেন। মোম দিয়ে মুখ আটকে দিলেন, দেওয়ার পরে একটা তাবিজ আপনি কি করবেন, দেখবেন সাপের গর্ত খুঁজে বের করবেন যে সাপের গর্ত কোথায় আছে, ঠিক আছে। এই গর্ত বের করে সেই গর্তের ভিতরে একটা তাবিজ ফেলে দিবেন, ফেলে দিয়ে মুখটা মেরে দিবেন, ঠিক আছে। যে কোনো সাপের গর্ত আপনি শুধু কোনোদিন দেখছেন যে এই গর্তের ভিতরে একটা সাপ একদিন বাড়াইছে বা গেছে, এরকম যদি সন্দেহজনক গর্ত থাকে সেখানেও আপনি দিতে পারেন। আপনি শুধু দেখছেন যে এই গর্তে সাপ আছে বা বাড়াইছে, ওই গর্তে দিয়ে দিবেন, ঠিক আছে। দেওয়ার পর আরেকটা তাবিজ যে কোনো কিছুর বিনিময়ে হলেও শত্রুর ঘরের ভিতরে ফেলাই দিয়ে আসবেন বা পুঁতে দিয়ে আসবেন। পুঁতে দিয়ে আসলে ভালো, যদি না পারেন চালে পাক মারি দিয়ে আসবেন, ফেলাই দিয়ে আসবেন। তাও যদি না পারেন বাড়ির আশেপাশে যে কোনো জায়গায় ফেলাই দিয়ে আসবেন। দেখবেন শত্রুর মৃত্যু কীভাবে হয়, কেউ তাকে বাঁচাতে পারবে না। আমি গ্যারান্টি দিতে বলতে পারব, কেউ তাকে বাঁচানোর ক্ষমতা থাকবে না, ঠিক আছে। হান্ড্রেড পার্সেন্ট সে মারা যাবে। আপনি যদি চান বোবা করবেন তাহলে খালি শুধু পিছনে লিখে দিবেন, তাবিজ পিছনে আমি বোবা করবো, বোবা হয়ে যাবে। মনে যা চাবে তাই করতে।